হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি তো আবার ছাদে চলে এলাম কিছু গাছের ভিডিও বানানোর জন্য, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বুগেনভিলিয়া গাছগুলো কেবল ফুল ধরতে শুরু করে দিয়েছে, এখনও কমপ্লিট হয়নি ফুল ফোটা। তো আজকে আমি বুগেনভিলিয়া না গোলাপ গাছে কিছু পরিচর্যা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার গোলাপ গাছ খুব একটা বেশি নেই, কয়েকটা গাছ আছে, সেগুলোকে আজকে খাবারটা দেবো। কিভাবে খাবার দিলে গোলাপ গাছে ভরপুর মাত্রায় ফুল আসবে আর কতটা পরিমাণে খাবার দিতে হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, স্কিপ করে দেখো না, তাহলে অনেক কিছু বাদ পড়ে যাবে। আমি অনুরোধ করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, তো দেখো এটা একটা মিনি টগর, হাজারি টগর। এটা গত বছরের গাছ ছিল। তো এই গাছটাকে খাবার দিতে হবে আর একটু কাটাই ছাঁটাই করতে হবে। যে ডালগুলো একদম কাজে মানে অকেজো হয়ে গেছে, এই যে এই গাছ, এই ডালটা কোনো কাজে লাগবে না। আর শুকনো যেগুলো ডাল আছে সেগুলো কেটে ফেলতে হবে, এইভাবে করে কেটে দিতে হবে। গাছকে ভালো রাখতে গেলে গাছে কিছু ডাল কেটে দিতে হবে এইভাবে করে। আর দেখো এই গাছটা এলা গাছ ভেবেছিলাম, কিন্তু এলা গাছ না, এটা একটা ভালো গাছ। এই যে এই ডালটা আমি কেটে দেবো, এই ডালটা থেকে কোনো ফুল আসবে না এই বছর। আর নিচের যে ডালগুলো আছে এগুলো কেটে দিতে হবে। নতুন নতুন ডাল বেরোবে, সেগুলোতে ফুল আসবে। তো এইভাবে কেটে দিলাম। এই যে এখানে একটা ডাল আছে, দেখো ডালটা নষ্ট হয়ে গেছে, ডালটা কেটে ফেলতে হবে। এইভাবে গাছগুলো বেছে বেছে ডালগুলো, যেগুলো ডাল নষ্ট হয়ে গেছে সেই ডালগুলো কেটে ফেলতে হবে। এই যে এটা ফুল সহ এটা কেটে দিলাম। তো গাছটাকে পরিষ্কার করে নিলাম। এখন গাছটাকে কিছুটা মাটি উঠে নিতে হবে। এই গাছের যে গোড়াটা আছে এটা বের করে নিতে হবে। এটা বের করে না নিলে গাছ ভালো থাকে না। সবসময় গোলাপ গাছের গোড়ার যে অংশটা, যেখান থেকে গ্রাফটিং করা আছে সেই অংশটাকে বের করে নিতে হবে এইভাবে।
আমাদের গাছে মায়া করলে চলবে না, আমরা ফুল নেওয়ার জন্য এই গাছগুলোকে এভাবে কেটে ছেটে পরিষ্কার করে নিতে হবে। এখন গ্রীষ্মকাল, এখন গোলাপ গাছে ভালো ফুল হবে। এই যে যেগুলো নোংরা ডাল আছে, নষ্ট ডাল আছে, সেগুলো সব কেটে ফেলতে হবে। দিয়ে আমি কিছুটা মাটি উঠিয়ে নিলাম। এভাবে এভাবে সবগুলো গাছই কেটে ফেলতে হবে। আমি এখানে নেব খোল গুঁড়ো। এই দেখো এতটা পরিমাণ খোল গুঁড়ো নিতে হবে। এই প্রথমে এক মুঠো খোল গুঁড়ো দিয়ে দিব। এই গাছটা রিপোর্ট করেছিলাম আমি কিছুদিন আগে, যার জন্য করলাম না। এখন এখানে নিয়ে নিলাম হাড় গুঁড়ো। এখানে এক মুঠো মতো হাড় গুঁড়ো নিয়েছি, এই হাড় গুঁড়োটাও দিয়ে দিতে হবে। এখন নিব এখানে গোবর সার, ঝুরঝুরে, একদম ঝুরঝুরে গোবর সার। এই গোবর সারও কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। এখন আমি এই যে মাটিগুলো, এগুলো তো আমি খাবার দিই, দিয়ে দিয়ে মাটিগুলো দেখো সার হয়ে গেছে, কালো হয়ে গেছে মাটিগুলো। এই মাটিগুলো আমি দিয়ে দেবো। এভাবে মাটিগুলো দিয়ে সারগুলোকে চাপা দিতে হবে। গাছ ভর্তি ফুল আসবে আর গাছের চেহারায় আলাদা হয়ে যাবে। এখন দিয়ে দেবো। এখানে ফাঙ্গিসাইড নিয়েছি, যেখানে সাপ ফাঙ্গিসাইড নিয়েছি। এই সাপ ফাঙ্গিসাইডের মধ্যে সাপ ফাঙ্গিসাইড এখানে আছে, সাপ ফাঙ্গিসাইড। এই সাপ ফাঙ্গিসাইড কিছুটা পরিমাণ নিয়ে জলে গুলে এটা দিয়ে দিতে হবে। আর এই যে কাটা অংশগুলো যেগুলো আছে সেগুলোতে এভাবে করে লাগিয়ে দিতে হবে। তাহলে এই গাছে কোনো ফাঙ্গাস অ্যাটাক করবে না। গোলাপ গাছে ফাঙ্গাসটা খুব অ্যাটাক করে। এই যে যেখানে যেখানে ডাল কাটলাম সেই জায়গাগুলো লাগিয়ে দিতে হবে, সব জায়গায় দিতে হবে। আর বাকিটা জলে গুলে এই জলটা দিয়ে দিতে হবে। গোলাপ গাছে ফাঙ্গিসাইড খুব অ্যাটাক করে, যার জন্য এভাবে খাবার দিলে আর এইভাবে ফাঙ্গিসাইড দিলে। এরপরে দিতে হবে যে সারটা, সেটা হচ্ছে অ্যাপসম সল্ট। আমি এখন অ্যাপসম সল্ট দিলাম না, আমি দু একদিন পরে একে অ্যাপসম সল্ট দিয়ে দেবো, তাহলে গাছটা সতেজ হবে, সবুজ হবে আর ফুলগুলো সুন্দর হবে। তো এইভাবে এটা করলাম। এইভাবে সবগুলো গোলাপ গাছ আমি এইভাবে করেই পরিচর্যা করব। আর একে মানে মাঝে মাঝে স্নান করে দিতে হবে, একদম শাওয়ারের মতো যেরকম চান করে সেরকম করে সুন্দরভাবে স্নান করে দিলে এই গাছে ভর্তি ফুল আসবে আর কুড়ি আসবে। এই মানে পরিমাণ মতো খাবার দিলে গোলাপ গাছে প্রচুর ফুল পাওয়া যাবে। তো এই ছিল আজকের আমার ভিডিও।
এখন আমি এই গাছটাকে শুধু কি দিব সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে এর জন্য অসংখ্য ধন্যবাদ। আর এর পরবর্তী যে কি খাবার দেবো তোমাদের আপডেট দিতে থাকবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই ফুলগুলো আমি সব কেটে নিলাম। এই যে ফুলগুলো কেটে নিলাম এই কারণে যে গাছটা এখন ডাল ছাড়বে আর নতুন নতুন ফুল আসবে। যত ডাল ছাড়বে তত নতুন ফুল আসবে, গাছ ভর্তি হয়ে ফুল ফুটবে। যখন গাছ ভর্তি হয়ে ফুল ফুটবে সেই আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তো দু একটা ফুল ফুটেছে, কিন্তু যখন নতুন নতুন ডাল ছাড়বে তখন অনেক ফুল ফুটবে। এইভাবে খাবার দিলে গোলাপ গাছের গাছ ভর্তি ফুল আসবে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, একটা লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গাছের সঙ্গে থাকো। আমি এই বাকি গাছগুলো এখন এইভাবে খাবার দিয়ে আর ঠিকঠাক করব। তো চলো আমি তোমাদের একটা ভালো গাছ দেখাই, যেটা আমার গাছে ফুল এসে গেছে। এই গাছটা আমি হার্ড ট্রেনিং করার পরে দেখো ফুল এসছে, প্রচুর কুড়ি এসছে, নতুন নতুন ডাল ছাড়ছে। তো এইভাবে গোলাপ গাছ যদি করা যায় তাহলে প্রচুর ফুল পাওয়া যাবে। এগুলো সব আমি ডাল কেটে দিয়েছিলাম, নতুন নতুন ডাল বেরোচ্ছে, এখান থেকে নতুন নতুন কুড়ি চলে আসছে। এই গাছটা অনেক পুরনো, অনেকটা ঝোপালো। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।